আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য কিডস পার্ক থেকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, এগুলো প্রত্যেকটা ঈদ স্পেশাল কালেকশন। আফগান সালোয়ার দিয়ে সুন্দর ড্রেসটা আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 6 থেকে 15 বছর।
6 থেকে 15 বছর। ড্রেসটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 2000 টাকা।
2000 টাকা। 6 থেকে 15 প্রাইস থাকবে 2000 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা কি একটি কালার?
এটা একটাই কালার।
কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে আপনার 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর। এটার সাথে কি প্লাজো না?
জি।
প্লাজো, এই মানে ফার্সি স্টাইলের প্লাজো। এটা ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 2000 টাকা।
2000 টাকা। 6 থেকে 15 সেম 2000 টাকা।
জি।
সিম্পল ওড়না পাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা আবার হচ্ছে একটাই কালার, এটা ইনার আছে, কোটি দুইটাই আলাদা করা যাবে।
জি।
আর এটার সাথে প্লাজোটা হবে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হলো আপনার 6 থেকে 14 বছর।
6 থেকে 14 বছর। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, এটা হচ্ছে দুইটা কালার থাকবে। এটাও কিন্তু খুব সুন্দর।
জি।
একটু জামাটা রাউন্ড শেপ থাকবে, পুরোটাই হচ্ছে গর্জিয়াস করে কাজ করা। সাথে সালোয়ারটা হবে গারারা, সিম্পল ওড়না। কালার থাকবে দুইটা, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে লাইট ডিপ শেড আর কি। হ্যাঁ, দুইটাই লাইট ডিপ শেড যদি খেয়াল করে দেখেন। কত বাচ্চাদের ভাইটা?
এটা হবে আপনার 6 থেকে আপনার 14 বছর।
6 থেকে 14 বছর। প্রাইসটা কত পড়ছে ভাইটা?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার 2000 টাকা।
2000 টাকা। 6 থেকে 14 বছর 2000 টাকা।
14 বছর।
এখন যেটা দেখাবো এটার দুইটা কালার এই ড্রেসটার। এটা হচ্ছে ইনার আছে, কোটি আছে।
জি।
কোটিটা কিন্তু হেভি করে কাজ করা এবং এটার সাথে থাকবে একটা স্কার্ট প্লাজো। কালার দুইটা, একটা ব্ল্যাক কালার আর একটা কালার আছে ব্লু।
আর একটু হালকা আর কি, একটু ব্লু হালকা।
এটা ব্ল্যাক আর এটা হচ্ছে নেভি ব্লু, একদম ডার্ক আর কি। প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে হলো আপনার 2000 টাকা।
2000 টাকা। এটা নেভি ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক।
এটা জি, আর এটা পুরোটা আপনার স্মোকিং হবে।
প্রাইস থাকবে হচ্ছে, এটা ফুল মানে পুরোটা হচ্ছে স্মোকি, কালার আছে দুইটা। প্রাইস কত দিচ্ছেন ভাই এটা?
2000 টাকা এটা।
2000 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা দেখেন, এটা আরেকটা চমৎকার কালেকশন। এটা হচ্ছে জামাটা খুব সুন্দর করে কাজ করা, উপরের পার্ট। এটার সাথে নিচে মনে হয় স্কার্ট না?
জি, এটার সাথে
স্কার্ট আর সাথে সিম্পল ওড়না। এই যে স্কার্টের ঘের দেখছেন, বিশাল ঘের। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হলো আপনার 7 থেকে আপনার এই 14 বছর।
7 থেকে 14 বছর। কালার থাকবে দুইটা। আর একটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার।
এই দুইটা কালার হবে এক্ষেত্রে।
প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়বে হলো আপনার 2200 টাকা।
2200 টাকা। ওকে, এটা দেখেন, এটারও দুইটা কালার আছে, ঠিক আছে। এটা হচ্ছে ইনার থাকবে, কোটি থাকবে। হ্যাঁ, এটা ইনার আছে, কোটি আছে এবং এটার সাথে থাকবে এরকম একটা প্যান কাট প্লাজো।
ফুললি কাজ করা হবে এটা আপনার।
কালার থাকবে দুইটা, এটা একটা কালার এবং পুরোটাই কাজ করা, ঠিক আছে।
জি।
যা দেখছেন সম্পূর্ণটাই কাজ করা। এটা হচ্ছে এটার দুইটা কালার, ব্লু, ইন্দো ওয়েস্টার্ন।
জি।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার 2200 টাকা।
2200 টাকা। প্রাইস থাকছে মাত্র 2200 টাকা।
2200 টাকা। জি।
ওকে, এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন থাকবে। ইনার আছে, কোটি আছে।
জি।
ইনারটা খুব সুন্দর করে কাজ করা, কোটিতেও কাজ করা,
চাইলে কোটিটা দিয়েও পড়তে হবে, কোটিটা ছাড়াও পড়তে হবে।
করতে পারবে। আচ্ছা, এটার সাথে নিচে কি থাকবে ভাইয়া?
নিচে থাকবে একটা প্লাজো।
প্লাজো, ইন্দো ওয়েস্টার্ন। এটাও কালার হবে দুইটা।
জি।
এটা একটা কালার আছে, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস কত থাকছে এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 2000 টাকা।
2000 টাকা। অনলি 2000 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর জি, এটার সাথে যে আপনার কোটিটা সাথে একটা প্লাজো থাকবে।
কোটি আর সিম্পল প্লাজো থাকবে। প্রাইস পড়ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
ওকে, আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটারও দুইটা কালার আছে, খুব লাইট সোভার দুইটা কালার দেখেন।
এটার মধ্যে দুইটা কালার হবে।
এটা হচ্ছে জামাটা, পুরোটা কাজ করা থাকছে। আর এটার সাথে নিচে কি প্লাজো?
জি,
প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা সাইজ হলো আপনার 6 থেকে আপনার 13 বছর।
6 থেকে 13 বছর। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার। 6 থেকে 13 বছর। ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার 2000 টাকা।
2000 টাকা। 6 থেকে 13 প্রাইস থাকছে 2000 টাকা।
জি।
ওকে, এরপরে যেটা দেখাবো এটারও কিন্তু দুইটা কালার আছে। দেখেন ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসটা। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে 6 থেকে আপনার 12 বছর।
6 থেকে 12। এটার সাথে গারারাটা দেখেন কি সুন্দর।
জি।
6 থেকে 12 বছর। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 2000 টাকা।
2000 টাকা। কালার দুইটা, একটা ব্ল্যাক একটা হচ্ছে হোয়াইট।
এটার মধ্যে আরেকটা কালার হবে।
6 থেকে 12 বছর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর। 6 থেকে 12 বছর প্রাইস পড়ছে অনলি 2000 টাকা।
2000 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার হচ্ছে দুইটা কালার দেখেন। এটা হচ্ছে জামাটা খুব সুন্দর করে কাজ করা এবং এটার সাথে নিচের পার্টটা থাকবে হচ্ছে প্লাজো, সাথে সিম্পল ওড়না পেয়ে যাবেন।
লাগবে। জি।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার থাকছে, আরেকটা থাকবে হচ্ছে অলিভ কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার 6 থেকে 14 বছর।
6 থেকে 14, প্রাইস
এটা প্রাইস পড়বে হলো আপনার 2200 টাকা।
2200 টাকা। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে কিডস পার্ক, ইস্টার্ন মার্কেট চারতলাতে 362 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।